দেখুন মাত্র আঠাশ টাকা থেকে। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু এরকম পিওর কটনের উপর হবে।
মাত্র আঠাশ টাকা থেকে। হুম হুম
তো ছাপা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকায়।
মাত্র একশো বারো টাকা থেকে।
একশো বারো টাকায় কিন্তু আপনি ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র একশো বারো টাকায়।
বাহ, হুম
স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়। আমাদের স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একশো বারো টাকা।
একশো বারো টাকা স্টার্টিং প্রাইস।
মাত্র একশো বারো টাকায় কিন্তু এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু আমাদের একদম স্টার্টিং প্রাইস চলে আসছে।
হুম খুব সুন্দর প্রিন্ট কিন্তু একদম।
ঠিক একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় কিন্তু আপনি ভ্যারাইটি কোয়ালিটি, হ্যাঁ মাত্র একশো নব্বই টাকা, যা দেখবেন সব একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
দেখুন এই ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালেকশন, পুজো স্পেশাল এগুলো।
বাহ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
নমস্কার, গিরিধারী শাড়ি প্লাসের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজকে কিন্তু থাকে পুজো স্পেশাল ধামাকা, যেখানে কিন্তু আমরা স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র আঠাশ টাকা থেকে।
মাত্র আঠাশ টাকা থেকে।
মাত্র আঠাশ টাকা থেকে কিন্তু আমাদের এখানে কালেকশন স্টার্ট হচ্ছে।
বাহ, মাত্র আঠাশ টাকা থেকে।
দেখুন মাত্র আঠাশ টাকা থেকে। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু এরকম পিওর কটনের উপর হবে, ঠিক আছে।
হুম হুম
এ দেখুন, আর ফিফটি এইট ইঞ্চি লেন্থের উপর হবে। আমাদের কালেকশন কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র আঠাশ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা আমি দেখাচ্ছি নাইটি, নাইটি আমাদের শুরু আছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে,
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং প্রাইস। আর কালেকশন কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, ঠিক আছে।
আঠাশ টাকা থেকে।
এ দেখুন এই ধরনের নাইটি, এটা যেমন ডিজাইনের ওপর চলে আসবে, ঠিক আছে। এগুলো দেড়শো টাকা দুশো টাকার মধ্যে আপনার চলে যাবে। প্লাস এই ধরনের নাইটি আপনি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়। এ দেখুন এই ধরনের নাইটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনি মাত্র পঁচানব্বই টাকায়। আর নাইটি কিন্তু প্রত্যেকটার এরকম চার পিসের আপনার কালার সেট থাকবে। দেখুন চারটে কিন্তু কালার সেট থাকবে, নিচে ফেলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ, হুম হুম
আর এগুলো কিন্তু সেট হিসাবে আপনাকে পারচেস করতে হবে। নেক্সট দেখুন মাত্র ছাপা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকায়।
মাত্র একশো বারো টাকা থেকে।
একশো বারো টাকায় কিন্তু আপনি ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র একশো বারো টাকায়, ঠিক আছে।
বাহ, হুম হুম হুম
নেক্সট দেখুন এই ধরনের পুজোর কালেকশন, আজকে যা থাকে টোটালটাই পুজোর কালেকশন।
মানে একবারে পুজো, এখন থেকে পুজো ধামাকা একদম, মানে একদম একদম, মানে যারা হোলসেলে হোলসেলে ব্যবসা করতে চাইছেন এখন থেকে কিন্তু করলে মানে ভালো হয়।
দেখুন এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন এখন থেকে স্টার্টিং করুন। দেখুন এই দামে চলে আসবে আপনার মাত্র একশো আশি টাকা, ঠিক আছে, একশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম একশো আশি টাকা,
নেক্সট এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, ঠিক আছে।
একশো নব্বই টাকা করে।
আর যে কটা ছাপা শাড়ি আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বারো হাত কালার গ্যারেন্টি, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখুন ট্রেন্ডিং আইটেম বন্দনা রাজা ও বন্দনা রাজা ও দাম পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকা, যদি বেল নেন একশো নব্বই টাকায় চলে আসবে, ঠিক আছে।
হুম বাহ,
নেক্সট আইটেম দেখুন চলে আসবে বন্দনা সুলতান, বন্দনা সুলতানের দাম পড়বে একশো আটানব্বই টাকা, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পঁচিশ থেকে তিরিশটা কালার থেকে অপশন থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের ভ্যারাইটি প্রিন্ট অপশন কিন্তু পেয়ে যাবেন।
একদম
যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে আমরা সুযোগ রেখেছি যে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার অনলাইন নিতে পারবেন, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন রমেশের ওপর চলে আসছে মাত্র দুশো টাকা, ঠিক আছে, এটা চলে আসছে আপনার মাত্র দুশো টাকা। তারপরে এই ধরনের আপনি মলমল শাড়ি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়, ঠিক আছে, মাত্র দুশো টাকায় কিন্তু এই ধরনের আপনি মলমল পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র দুশো টাকাতে।
নেক্সট আইটেম দেখুন অনু, অনু শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র দুশো পনেরো টাকা। যখনই আপনি বেল নেবেন, বেল নিলে কিন্তু ইনস্ট্যান্ট পাঁচ টাকা কম চলে আসবে, ঠিক আছে।
একদম একদম
জাস্ট জিনিসগুলো প্রিন্টগুলো দেখুন, দেখুন এই ধরনের কালেকশন কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকায় কিন্তু এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু আমাদের একদম স্টার্টিং প্রাইস চলে আসছে, ঠিক আছে।
একশো বারো টাকা স্টার্টিং প্রাইস। হুম খুব সুন্দর প্রিন্ট কিন্তু একদম।
নেক্সট আইটেম দেখুন নেক্সট আইটেম চলে আসবে মালাই কটন। মালাই কটন চলে আসছে আপনার মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু আপনি মালাই কটন পেয়ে যাবেন, ঠিক আছে।
মাস দুশো তিরিশ টাকা।
আর যারা ভাবছেন যে বাটিকের ওপর নেবেন, এই ধরনের বাটিক চলে আসছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকায়, ঠিক আছে, মাত্র দুশো পঁচিশ টাকা আইটেম চলে আসবে।
হুম হুম হুম
নেক্সট আমি মিনুর ওপর দেখিয়ে দেবো। দেখুন মিনু চলে আসছে আপনার মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা মিনিমাম।
হ্যাঁ, দুশো তিরিশ টাকায় কিন্তু মিনু পেয়ে যাবেন। মিনু এটা যেমন দু পিসের সেট আছে, এগুলো সিঙ্গেল পিসের ক্যাটালগও আছে, আপনি চাইলে কিন্তু আপনি সিঙ্গেল পিস ক্যাটালগ আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
প্রিমিয়ামের উপর যাচ্ছে, এটা যেমন চলে আসছে আপনার বন্দনা রকিরও, বন্দনা রকির দাম পড়বে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এগুলো কুড়ি পিসের সেট হয়। আর যেহেতু আমি বলেছি আজকে মেনলি পুজোর কালেকশনের ওপর যাবো, ঠিক আছে, তো সেক্ষেত্রে পুজোতে তো একটু প্রিমিয়াম কোয়ালিটি ছাপা শাড়ি সবার প্রচুর ডিমান্ড থাকে একটা, ঠিক আছে, মার্কেটে।
একদম একদম।
নেক্সট দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসছে আপনার আজরাকের ওপর, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এটা চলে আসছে আপনার আজরাকের ওপর, আজরাকের দাম কিন্তু পড়ছে মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে, এটার দাম পড়বে চারশো দশ টাকা।
হুম হুম
প্রত্যেকটাই কিন্তু আজরাকের ভ্যারাইটি প্রিন্ট হবে। দেখুন যে কটা প্রিন্ট দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনার আজরাকের প্রিন্ট, ঠিক আছে।
হুম হুম সব অসম একদম প্রিন্ট।
দেখুন একদম যারা এই ধরনের কালেকশন সেল করে তাদের ক্ষেত্রে এইগুলো তারা জানে, ঠিক আছে। নেক্সট চলে আসবো আমরা ইন্ডিগোতে। ইন্ডিগোটাকে আজরাকে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এই ধরনের চলে আসবে, এটার দাম কিন্তু পড়ছে আপনার মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
বাহ
এটা চলে আসছে আপনার তিনশো নব্বই টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ছাপা, কাপড়ের কোয়ালিটি হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যেটা কতটা সফটনেস আসবে, ঠিক আছে। একশো কুড়ি একশো কুড়ি কিন্তু এর মধ্যে সুতো দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট চলে যাবো আমরা, এটা চলে আসছে আপনার ইন্ডিগো, ঠিক আছে। এই দেখুন এটা চলে আসবে আপনার ইন্ডিগো। ইন্ডিগোর দাম কিন্তু পড়ছে আপনার মাত্র চারশো চল্লিশ টাকা, ঠিক আছে।
বাহ, অসাধারণ একদম।
দেখুন চারশো চল্লিশ টাকা, সুন্দর একটা সোনালি কালারের বর্ডার এরকম আপনি পাড়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
আর গোটা শাড়িতে কিন্তু এরকম ইন্ডিগোর আপনি ইয়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, অল অল ওভার রয়েছে।
অল ওভার কিন্তু এরকম আপনি ভ্যারাইটি প্রিন্ট পেয়ে যাবেন। কালারটা কিন্তু আপনাকে ইন্ডিগো কালারের উপর নিতে হবে, ঠিক আছে।
হুম হুম
নেক্সট চলে আসছে আপনার, দেখুন এটা চলে আসবে, এটাও কিন্তু আপনি সুন্দর একটা জরির পাড় দিয়ে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি ছাপা আসবে, রমেশ ব্র্যান্ডের ওপর চলে আসছে, ঠিক আছে। এটার কি দাম কিন্তু পড়ছে তিনশো আশি টাকা, হ্যাঁ তিনশো আশি টাকার ওপর পেয়ে যাবেন।
তিনশো আশি টাকা
তো ছাপার আরও ভ্যারাইটি প্রচুর আমাদের কালেকশন আছে। নেক্সট আমরা চলে যাবো সিল্কের ওপর।
সিল্কের ওপরে
হ্যাঁ সিল্কের ওপর মেন ফোকাসটা দিয়ে রাখবো, ঠিক আছে। যেমন সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস দেবো কিন্তু মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কিন্তু আপনি ভ্যারাইটি কোয়ালিটি, হ্যাঁ মাত্র একশো নব্বই টাকা, যা দেখবেন সব একশো নব্বই টাকা, ঠিক আছে।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
নেক্সট দেখুন এই ধরনের আপনি প্রিমিয়াম কোয়ালিটির লিলেন পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আমরা কিন্তু অন ইয়েতে আমরা রেট লিখে থাকি, হ্যাঁ একদম কোনো লুকোচুরির ব্যাপার নেই, সব কাস্টমারদের জন্য আমাদের সেম দাম থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ একদম সেম টু সেম প্রাইস।
যদি কেউ মিনিমাম ছ থেকে দশ পিস সিল্ক পারচেস করে এই দামের ওপর কিন্তু আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে, ঠিক আছে। নেক্সট আইটেম চলে যাবো। এ দেখুন সব আইটেমের কিন্তু আজকে দাম বলবো না, কারণ আজকে এই ভিডিও কিন্তু সবাই দেখছে, ঠিক আছে। এ দেখুন এই ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালেকশন, পুজো স্পেশাল এগুলো, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই প্রিমিয়াম,
দেখুন একদম পুজো স্পেশাল এগুলো থাকছে আপনার, ঠিক আছে।
অসাধারণ একদম পুরো।
নেক্সট আইটেম আমি আরও কিছু প্রচুর আইটেম দেখিয়ে দেবো। নেক্সট চলে যাবো আপনার ডুয়েল টোনের ওপরে। দেখুন এগুলো থাকছে কিন্তু আপনার ডুয়েল টোনের ওপর। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, দেখুন, ঠিক আছে।
জাস্ট অসাম একদম পুরো।
এগুলো চলে যাবে আপনার ডুয়েল টোনের ওপর। এটা যাবে আপনার আঁচলের ডিজাইনটা, ঠিক আছে। আর অল ওভার শাড়িতে কিন্তু আপনি এরকম ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
দেখুন, ঠিক আছে, গোটা শাড়িতে এরকম কাজ চলে আসবে।
হুম হুম
যারা চাই চাইছেন যে ডুয়েল টোনের উপর নেবে ডুয়েল টোন, যারা চাইছেন সিঙ্গেল টোনের উপর সিঙ্গেল টোনও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে যাবো আমরা আরেকটা আইটেমে। দেখুন এই ধরনের কালেকশন চলে আসবে আপনার মাত্র, দেখুন এটার দাম চলে আসছে আমার মাত্র সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
এরপর আপনি ডিসকাউন্ট পাবেন ছ পিস নিলেই, ঠিক আছে। দেখুন এই ধরনের সুন্দর কালেকশন, ঠিক আছে, সাতশো সত্তর টাকা মাত্র।
হুম হুম
এটাও কিন্তু ডুয়েল টোনের ওপর যাবে। আর যখনই এটা মার্কেটে আপনি রিটেলে সেল করবেন, এগুলো মার্কেটে নর্মালি আঠেরোশো থেকে উনিশশো টাকা আপনি সেল করতে পারবেন, ঠিক আছে।
বাহ।
তো এবার পুজোতে এই ধরনের কালেকশন খুব ডিমান্ড চলবে, ঠিক আছে। দেখুন এরকম চলে আসবে বক্স প্যাকিংয়ের ওপর, ঠিক আছে। এগুলোর দাম কিন্তু পড়ছে আপনার, আমি জাস্ট একটা আন্দাজ দিয়ে দিচ্ছি, এগুলো আপনার তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো চলে আসবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই ধরনের বক্সের কিন্তু প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিপ কালারের ওপর হবে, ব্ল্যাক থেকে শুরু করে ডিপ চকলেট, আপনার নেভি ব্লু কালার থেকে শুরু করে, ঠিক আছে, মেরুন থেকে শুরু করে বিভিন্ন ওয়াইন কালার থেকে শুরু করে ভায়োলেট কালার। দেখুন জাস্ট কালারটা একবার দেখবেন, এটা হচ্ছে আপনার ডিপ ওয়াইন কালারের ওপর যাবে, হ্যাঁ ডিপ ওয়াইন কালার, ঠিক আছে, এরকম যাচ্ছে, খুব গর্জিয়াস লুকিংয়ের উপরে এগুলো যাবে, ঠিক আছে।
একবারে ওয়াও কালার একদম পুরো। হুম হুম
তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে কিন্তু এগুলোর প্রাইস চলে আসছে। আর এই ধরনের আইটেম কিন্তু আপনি যদি চান লো রেঞ্জ, লো রেঞ্জ পাবেন, হাই রেঞ্জ চাইলে এর থেকে হাই রেঞ্জেরও কিন্তু আমাদের কাছে অপশান আছে, ঠিক আছে। নেক্সট আইটেমে চলে যাবো আমরা। দেখুন এবার চলে আসছে আপনার জিমিচুর ওপর, ঠিক আছে। জিমিচুর আর খুলে দেখাবো না, এটা আপনার খুব ভালো রেসপন্স দিয়েছে এই আইটেমটাই, ঠিক আছে।
হুম হুম হুম
এটা প্রাইস কিন্তু পড়ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা, মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকায় চলে আসবে।
মাত্র পাঁচশো কুড়ি টাকা।
নেক্সট চলে যাবো একটা মাসলিনের ওপর। আজকে একটা মাসলিন দেখাবো ফুল ব্ল্যাক কালারের ওপর। মাসলিনে কিন্তু আমাদের কাছে প্রচুর কালার অ্যাভেলেবেল আছে আমাদের, ঠিক আছে। দেখুন প্রচুর কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন আর লুকটা দেখুন, এ দেখুন অল ওভার কিন্তু আপনি এই ডিজাইনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। হুম অসাধারণ লোক একবারে।
দেখুন গোটা শাড়িতে কিন্তু আপনি এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম দারুণ দারুণ।
এটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র আপনার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
আর যারা মিনিমাম ছ পিস নেবে দামের ওপর কিন্তু আপনি এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
তো চলুন নেক্সট চলে যাবো আমরা স্বর্ণচুরিতে। দেখুন নেক্সট চলে যাচ্ছে আপনার স্বর্ণচুরিতে। স্বর্ণচুরির প্রাইস কিন্তু পড়ছে আপনার খুব চিপ প্রাইসের ওপর চলে আসবে। এটা প্রাইস পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই দামের ওপর কিন্তু আপনি এক্সট্রা ডিসকাউন্টও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ছশো পঞ্চাশ টাকা। হুম স্বর্ণচুরির ওপরে মানে প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন আজকে, তাই না?
দেখুন একদম স্বর্ণচুরির ওপর চলে যাচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম। আজকে সামনে পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন আছে, দেখুন এরকম চলে আসবে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
বিভিন্ন কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
বিভিন্ন কালারে।
আর কেউ যদি মনে করেন না আমি এর থেকে প্রিমিয়ামের প্রিমিয়াম কালেকশন নেবো স্বর্ণচুরির ক্ষেত্রে, ঠিক আছে, তাদের জন্য ওই কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটার দাম কিন্তু পড়ছে মাত্র সাতশো আশি টাকা, ঠিক আছে। দেখুন এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র সাতশো আশি টাকা।
হুম হুম বাহ
দেখুন এরকম চলে আসছে, ঠিক আছে। দেখুন অল ওভার বডিতে কিন্তু এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা যাবে, ঠিক আছে। আর গোটা শাড়িতে কিন্তু আপনি এরকম সুন্দর একটা কাজের মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছেন, একদম, ঠিক আছে।
বাহ অসাধারণ।
এছাড়াও কিন্তু আমাদের আরো প্রচুর কালেকশন আছে। এখানে যেমন মালবেরি, মালবেরি খুব ভালো ডিমান্ড আমরা পেয়ে পেয়েছি, রেসপন্স পেয়েছি।
হ্যাঁ
মালবেরি প্রাইস যেমন পড়ছে চারশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট যখন চলে যাবো আমরা সিল্কেরই প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। যেমন চলে যাচ্ছে আপনার কাঞ্জিবরম, কাঞ্জিবরমের প্রাইস কিন্তু পড়বে মাত্র ছশো টাকা, এর উপর কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? হ্যাঁ, এর উপর ডিসকাউন্ট চলে আসবে।
ডিসকাউন্ট রয়েছে, হ্যাঁ।
নেক্সট চলে যাব কাঞ্জিবরমের একটু প্রিমিয়াম কালেকশনে। এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখুন আপনি জাস্ট মানে হাতের ওপরে আপনি হাত বোলালেই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়ামের ওপর আসতে পারে।
আচ্ছা, বাহ। হুম হুম হুম। কতটা প্রিমিয়াম?
হ্যাঁ, এগুলো মার্কেটে আপনার পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা নর্মালি কিন্তু আপনি রিটেলে সেল করতে পারবেন। প্রত্যেকটা আইটেমেরই কিন্তু সাত থেকে আটটা আপনি কালার অপশান পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাছেই পেয়ে যাবেন। নেক্সট যেমন দেখিয়ে দিচ্ছি একটু কম প্রাইসের ওপর, এই যেমন লাইট কালারের ওপর যারা চাইছেন মাত্র চারশো নব্বই টাকার ওপর আপনি ডিসকাউন্ট পাবেন।
চারশো নব্বই টাকা।
আমি যে কটা দাম আপনাকে বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা উইদাউট ডিসকাউন্ট দাম বলছি।
একদম একদম। হুম হুম
যে কাস্টমার প্রত্যেকটা সিল্কের ছ পিসের যে সেট থাকে সেট হিসেবে পারচেস করবে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এর দামের ওপর কিন্তু থাকবে আপনার এক্সট্রা ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম হুম।
এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট চলে যাচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি বালুচুরিতে।
বালুচুরি,
হ্যাঁ, এটা চলে আসছে আপনার বালুচুরির ওপর চলে যাবে। তখন এই ধরনের কালেকশন চলে আসছে।
বাহ।
এটা প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
মার্কেটে এটা আপনি ডবল দাম, মানে দু থেকে আপনি আড়াই হাজার টাকার মধ্যে কিন্তু এটা আপনি সেল করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
এবং সিল্কের কিন্তু এখানে প্রচুর আরো কালেকশন আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর যারা ভাবছেন যে নতুন বিজনেস শুরু করছেন, পুজোর মার্কেটটা নেবেন, এখন কিন্তু প্রোডাক্টের দাম খুব কম, হ্যাঁ খুবই কম এখন প্রোডাক্টের দাম।
হ্যাঁ, খুবই কম এখন। মানে এখন একটা ভালো, সব থেকে ভালো সময় এখন, তাই না?
সবচেয়ে ভালো সময় দেখুন, প্রোডাক্ট সেল করে তো সবাই লাভ করে, আপনি প্রোডাক্ট কেনার সময় লাভ করুন, তাহলে কিন্তু আপনি বিজনেসে কেনার হবে।
একদম একদম। হুম হুম হুম
এমনই বলবো না যে আমাদের দোকানে এসে আমাদের দোকানে নিতে হবে, টাকা আপনার, বিবেচনা আপনার। আপনি দশটা দোকান ঘুরুন, কোয়ালিটি যাচাই করুন, হাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরুন, দশ দোকান দেখবেন এক দোকান কিনবেন।
হুম হুম হুম।
কখনোই কিন্তু এক দোকানে গিয়ে আপনি এক দোকান থেকে পারচেস করলে এটা কিন্তু বিজনেসের মানে পদ্ধতি না, ঠিক আছে?
একদম একদম। হুম হুম হুম
আপনি দশ দোকান ঘুরুন, যাচাই করুন, যাচাইটা মেন আপনার, যাচাই করতে হবে।
হুম হুম।
নেক্সট যেমন চলে যাবো আমরা জামদানিতে। এবং এই ধরনের জামদানি চলে যাবে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, পুজোতে বিভিন্ন ক্লাব থেকে শুরু করে বিভিন্ন সংস্থা থেকে শুরু করে এগুলো মানে শাড়ি যেমন দান করে তাদের ক্ষেত্রে বলবো এই ধরনের কালেকশন। ধরুন দানের শাড়ি আমাদের কাছে প্রচুর আছে।
হুম হুম হুম।
শাড়ি যেমন শুরু আমাদের পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি, একশো তিরিশে প্রচুর শাড়ি পাবেন, ঠিক আছে? যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি নিতে চাইছেন, হ্যাঁ এটার দাম পড়বে একশো ষাট টাকা, বেশি নিলে এর দাম আরও কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, যেহেতু এগুলো ভালো, অনেকটাই ভালো এগুলো। একশো ষাট টাকা। হুম হুম হুম।
নেক্সট চলে যাবো এই ধরনের পমপম দেওয়া জামদানিতে। এগুলো প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এইগুলো আপনার ডে মানে সবসময় আপনারা এই ধরনের কালেকশন দেখে থাকছেন, তো এইগুলো আজকে আর খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? এবার যেটা খুলে দেখাবো এটা হচ্ছে আপনার তসর শাড়ি।
ছশো টাকা।
হ্যাঁ, তসর জামদানি, এটার প্রাইস যেমন পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এ দেখুন তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন গোটা শাড়িতে এরকম কাজ চলে আসবে, দাম কিন্তু পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম। বাহ।
আর নর্মালি আমাদের রেডিমেডের স্টার্টিং প্রাইস, আজকে যেহেতু ভিডিওটা শুধুমাত্র এখানে শাড়ির কাউন্টারে হচ্ছে, এছাড়াও আমাদের দুটো আউটলেট আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
যে যে আউটলেট আমরা রেডিমেডের কালেকশন রাখি, রেডিমেডের স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে, মাত্র পাঁচ টাকা থেকে কিন্তু আমাদের রেডিমেডের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র পাঁচ টাকা থেকে।
যারা এসেছে তারা জানে, যারা আসেনি তাদের ক্ষেত্রে হলো একবার ভিজিট করুন, ভিজিট করে দেখে নিন। এছাড়াও তো অনলাইনের সুবিধা আছেন, ঠিক আছে? দেখুন ডুয়েল টোনের ওপর একটা সুন্দর জামদানি, জামদানি চলে আসে, তাও আবার ডুয়েল টোন, ঠিক আছে?
হুম হুম হুম।
এটার প্রাইস কিন্তু পড়বে আপনার মাত্র তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ, যে কোনো জামদানি আপনি মিনিমাম দশ পিস নেবেন, যা দাম বলছি এই দামের উপর কিন্তু আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
তিনশো চল্লিশ টাকা।
দেখুন এই ধরনের সব জামদানি আপনি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
দেড়শো টাকায় কিন্তু এই ধরনের পমপম দেওয়া কিন্তু জামদানি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, ঠিক আছে।
হুম হুম
নেক্সট চলে যাবো সব জামদানির আরেকটা আইটেমে। এই ধরনের জামদানি পেয়ে যাবেন কিন্তু আপনি মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকায় সব জামদানি।
হুম দেখুন এই ধরনের জামদানি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা। এ দেখুন, ঠিক আছে, মাত্র দুশো টাকায় কিন্তু এই ধরনের আপনি জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর, একবার প্রিমিয়াম লুক একদম পুরো।
আর একটা কপারের ওপর একটা আইটেম আমি দেখিয়ে দেবো, খুব ইউনিক একটা ডিজাইন।
হুম
এই ধরনের জামদানি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকায়, ঠিক আছে।
তিনশো।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকায়। দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পিওর কপারের ওপর।
হুম হুম হুম
এই দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম কপারের কাজ করা থাকবে, ঠিক আছে।
বাহ, হুম হুম হুম
মাত্র তিনশো কুড়ি টাকা, দশ পিস নিলে তো এই দামের উপর আপনি আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একদম।
ডিসকাউন্ট তো রয়েছেই।
নেক্সট চলে যাবো সব জামদানি আরেকটা ভ্যারাইটিতে, অল ওভার থাকবে। এটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র তিনশো চল্লিশ টাকা। এই দেখুন অল ওভার গোটা শাড়িতে কিন্তু এরকম চলে আসবে, ফুল রেশম বাই রেশম কাজ চলে আসবে মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। দারুণ দারুণ।
দেখুন এর প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসবে আপনার কপারের সব জামদানি। এই ধরনের কপার সব জামদানি পেয়ে যাবেন আপনি মাত্র চারশো টাকায়, ঠিক আছে, একদম।
বাহ, একবারে ওয়াও কালেকশন একদম পুরো।
আর একটা সব জামদানি দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এটাও কিন্তু থাকবে আপনার ডুয়েল টোনের ওপর। এটার প্রাইস পড়বে আপনার মাত্র একশো নব্বই টাকা।
হুম একশো নব্বই টাকা।
এ দেখুন মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় কিন্তু এরকম। আর যে কটা আইটেম দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনি হিউজ কালার অপশন, হিউজ কিন্তু মানে ডিজাইন অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম।
নেক্সট যে ঢাকাটা দেখাবো, এই ধরনের ঢাকায় আপনি পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা। এ দেখুন এই ধরনের ঢাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। দেখুন মাত্র দুশো আশি টাকায় কিন্তু আপনি এই ধরনের ঢাকাই কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
দুশো আশি টাকা।
নেক্সট তো আরো প্রচুর কালেকশন আছে, তো চলুন হিউজ স্টক আছে আমাদের, ঠিক আছে।
হুম কালেকশন তো হিউজ স্টক রয়েছে একদম পুরো। হুম
এবার চলুন একটু তাঁতের উপর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ তাঁত আমাদের স্টার্টিং প্রাইস তো দেড়শো টাকা থেকে, ঠিক আছে। তো সেটা আমি দেখাবো না, এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কালেকশন, এগুলো এটার প্রাইস চলে যাবে মাত্র দুশো আশি টাকা। হ্যাঁ মাত্র দুশো আশি টাকা এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
দুশো আশি টাকা,
আর এইখানে যে আইটেমগুলো রাখা আছে এগুলো পড়বে আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এখানে যেগুলো আছে এগুলোর দাম পড়বে দুশো নব্বই টাকা। আর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটকি টাইপের তাঁত দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র তিনশো কুড়ি টাকা।
হুম হুম
আর তাঁতের যে কোনো আইটেম আপনি মিনিমাম দশ পিস নেবেন, এই দামের ওপর কিন্তু থাকবে আপনার এক্সট্রা প্রচুর ডিসকাউন্ট, ঠিক আছে।
প্রচুর ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
তারপরে এইখানে প্রচুর কালেকশন, এই ধরনের ঢাকাই এগুলো চলে আসবে কিন্তু আপনার মাত্র তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে এই ধরনের ঢাকাই কালেকশন চলে আসবে।
তিনশো তিনশো থেকে চারশো।
হ্যাঁ এরকম এগুলো প্রচুর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট এখানে কিছু ব্লাউজের কালেকশন আছে। ব্লাউজ আমাদের শুরু হয় মাত্র তিরিশ টাকা থেকে, তো সেগুলো তো নর্মাল প্লেন একটা কালারের ব্লাউজ।
হুম হুম একদম একদম।
তো সামনে যেহেতু পুজো, পুজোর আজকে কিছু ইউনিক আইটেম দেখিয়ে দিই। সবার প্রথমে যে আইটেমটা দেখাবো খুবই সুন্দর, সবারই খুব ডিমান্ডেবল থাকে পুজোর মধ্যে এই কালেকশনটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটার প্রাইস কিন্তু পড়ছে মাত্র একশো পঁচিশ টাকা, অনলি ওয়ান এইট্টি ফাইভের মধ্যে চলে আসবে একদম।
মানে পুজোর সময় তো আউট অফ স্টক হয়ে যায়, তাই না?
এগুলো পুজোর মধ্যে আউট অফ স্টক হয়ে যায়, হ্যাঁ একদম।
<laughs> সেই আগে থেকে নিয়ে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ এ দেখুন এটা যেমন চলে আসছে আপনার বিচিত্রা মানে ব্লাউজ, এটা বিচিত্রা কাপড়ের উপরে ব্লাউজটা সেট তৈরি করা হয়েছে, সুন্দর একটা সিলভার জুড়ি ওয়ার্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম
এটার প্রাইস পড়বে ওয়ান এইট্টি ফাইভ। আর বত্রিশ চৌত্রিশ চৌত্রিশ সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারো পিসের বান্ডিল হবে, বান্ডিল হিসাবে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। নেক্সট আইটেম দেখুন, এটা চলে আসছে আপনার চিকনের ওপর ব্লাউজটা, ঠিক আছে।
চিকনের উপরে, হ্যাঁ
এই সেম প্রাইসের ওপর চলে আসছে অনলি ওয়ান এইট্টি ফাইভ, ঠিক আছে।
ওয়ান এইটটি ফাইভ।
দেখুন বান্ডিলে কিন্তু সব কালার আপনি সেট করা থাকবে আর সব সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এছাড়াও আমাদের কাছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম যেমন আমাদের স্টার্টিং প্রাইস মাত্র একশো টাকা থেকে, লুঙ্গি স্টার্টিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, আর শাড়ি আর সরি গামছা স্টার্টিং প্রাইস হয় কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে।
মাত্র কুড়ি টাকা থেকে।
হ্যাঁ একদম। আর এছাড়াও বেড কভার থেকে শুরু করে এভরিথিং আইটেম সব কিন্তু আপনি আমাদের এক ছাদের তলায় গিরিধারী শাড়ি প্যালেসে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আর একবার বলে দেবেন, ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর শনিতলা ষাট প্লট মোড়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বা মানে আমাদের সেন্টার ভিজিট করার আগে একবার ফোন করে নেবেন, আমরা এভরিথিং গাইড করে নেবো। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে তো রেখেছি আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সুবিধাও তো আছেই, বাড়িতে বসে অনলাইনে পারচেস করতে পারে, বাট এক দু পিস সেল করি না, কারণ এটা টোটালটাই হোলসেল।
একদম।
মিনিমাম অনলাইনে পারচেস অ্যামাউন্ট থাকছে ফাইভ থাউজেন্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আজকের ভিডিও শেষ করছি, নমস্কার।
thank you.